হুম। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে ঘুম থেকে উঠলো, ওকে খাওয়াচ্ছি। ওর এখন মুড ভালো নয়, ঘুম থেকে উঠেছে, ওই জন্য খুঁতখুত করছে। ও বাবা বাবা, ভালো করে বসো। মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে। আচ্ছা, হাই বলে দাও, হাই বলে দাও।
হাই হাই,
না, খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও বাবা, একটুখানি খেয়ে নাও। হুম। ওয়েদারটা একদম ভালো নয়, এগুলোতে কিনি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখো খুব বৃষ্টি পড়ছে এখানে। খেয়ে নাও বাবা, ঝপঝপ না, ঝপঝপ না, ঝপঝপ না। ঘুরতে যাবো না, ঘুরতে যাবো। হুম, বললো, বল আমি ঘুরতে যাবো, বন্ধুদেরকে বললো, বল আমরা ঘুরতে যাবো।
আবার বন্ধু যাবো,
হুম, বল তুমি যাবে আমাদের সাথে?
আমার সাথে যাবে?
না, বাবা একটুখানি আছে বাবা, খেয়ে নাও। দেখো শেষ। আসলে আমরা কোথাও ঘুরতে যাবো না, ও এখন ঘুম থেকে উঠেছে, ওই জন্য একটু ঘুরতে যাওয়ানোর বায়না দেখাচ্ছিলাম। না দেখালে, না বললে ও খাবেই না দুধটা, ওই জন্য বলছিলাম ঘুরতে যাবো। খায় গেছে, এবার তুমি খেলবে তো? চললো খেলতে চললো, সদর চললো, টাটা করে দাও, tata, bye bye.
Bye bye, tata.